65, 75,000, মাত্র 1,15,000, 90,000 টাকা, মাত্র 1,60,000, মাত্র 85,000, 1,15,000 টাকা, 1,18,000 লন, 75, 75, 65,000 দাম মাত্র 1,15,000 টাকা।
65। 20
24 সালে শোরুম কিনা 150 সিসি 50,000 টাকা, 45,000, 45,000, 45। যে কোনো বাইক কিনবেন আমার শোরুম তুন, মানে আমাদের বাইক বন বিডি শোরুম তুন যে কোনো বাইক কিনেন, ব্যাটারি খারাপ থাকলে নতুন দিব, নতুন গ্লাস না থাকলে নতুন দিব, পুরানোর কোনো কাজ নাই। আজকে এটা স্পেশাল অফার 35,000, 35,000 লন, 50,000 টাকা, 50,000 টাকা লন, 75,000, 1,15,000, 1,20,000।
প্লাটিনা।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আল্লাহ খুবই ভালো রাখছে। হাতে টাকা থাকলেই বাইক মিলবে বাইক বন বিডিতে।
হাতে টাকা থাকলেই
মাত্র 30,000 টাকায় তোন শুরু করে 3,65,000 টাকার মধ্যে পেয়ে যাবেন বাইক বন বিডিতে বাইক। তাও আবার 30,000 টাকায় ব্র্যান্ডের গাড়ি টিভিএস ফ্লেম 125 সিসি হাইড্রোলিক ব্রেক আলা গাড়ি মাত্র 30,000 টাকায়।
ফ্লেম
আমাদের লোকেশন ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মিরাজনগর, মিরাজনগর ডাচ বাংলা বুথের বিপরীত পাশেই আমাদের শোরুম। আমি বাইক বন বিডির অনার সুমন মোল্লা। ভিডিওর হেডলাইনে এবং কি ডেসক্রিপশনে যে দুইটা নাম্বার দেওয়া আছে, দুটোটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। গাড়ি ভিডিও কলে অবশ্যই গাড়ি দেখতে পারবেন। তাছাড়া হয়তো আমাদের এই ভিডিওটা দেশ বিদেশ প্রবাস থেকে দেখতেছেন, হয়তো বাংলাদেশের অনেক দূরের থেকে দেখতেছেন, সময়ের অভাবে আসতে পারবেন না, টেনশনের কোনো কারণ নাই। মাত্র 10,000 টাকা হাতে থাকলেই আপনি পেয়ে যাচ্ছেন আপনি ঘরে বসে বাইক। দেখেন SUZUKI NACKET version র্যাঙ্কিং স্টিকারের এই গাড়িটা হলো 24-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন। আর গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো। মিরপুর বিআরটি নাম্বার, 2 বছরের কাগজ, 27 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। গাড়িটা 13,000 কিলো রান করছে। তাছাড়া গাড়িটা মাশাআল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন। গাড়িটার দাম পড়বে আজকে আমাদের বাইক বন বিডির পক্ষ থেকে মাত্র 2,15,000 টাকা।
2,15,000 টাকা কি এফআই ডিস্ক?
হ্যাঁ, 2,15,000 টাকায় এফআই ডিস্ক, একদম ফ্রেশ কন্ডিশন গাড়িটা। তারপরেও গাড়িটা ফ্রি সার্ভিস আছে। সুজুকি SF special এডিশনের SF, তাছাড়া এরা কিছু গ্রাফিক্স এর স্টিকার লাগানো আছে, ডাবল ডিস্ক অরিজিনাল SF। কারণ এই SF গুলো অনেকে নেকেড ভার্সন কিনা SF বানাই নিছে, কারণ নেকেড ভার্সন গাড়িগুলোর দাম কম, SF গাড়িগুলোর অনেক দাম।
অনেক দাম।
তো আমি অনেকগুলা গাড়ি দেখছি যে এটার মধ্যে আপনার নেকেড ভার্সনটা SF বানানো, তো এই কারণে বলে দেওয়া এটা অরিজিনাল SF। তাছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, গাড়িটার ইঞ্জিনের সাউন্ড খুবই স্মুথ, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। গাড়িটার দাম মাত্র 1,95,000 টাকা। পাশে আরেকটা SF, এটা হলো না original SF, original SF double disc, double disc 2019-এর রেজিস্ট্রেশন।
বানানো এসে original এসে। আচ্ছা,
তাছাড়া গাড়িটার কন্ডিশন খুবই ভালো, অরিজিনাল কালার, কোনো রং চং করা না। তাছাড়া গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন আছে। গাড়িটার দাম মাত্র 1,45,000।
1,45,000 SF।
হ্যাঁ, 1,45,000 টাকা অরিজিনাল SF।
ওকে, তারপর দেখতে পাচ্ছি আর একটা naked version
ভাই Suzuki naked version FI ABS, FI ABS গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, সিলভারের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন, গাড়িটা কন্ডিশন খুবই ফ্রেশ কন্ডিশন।
FI ABS,
গাড়িটার দাম মাত্র 1,95,000। 22-এর মডেল কার্বোরেটর ভার্সন, হ্যাঁ 22-এর কার্বোরেটর ভার্সন, গাড়িটার কন্ডিশন খুবই ভালো আছে।
22-এর কার্বোরেটর।
গাড়িটার দাম মাত্র 1,85,000 টাকা।
দেখেন 1,85,000 টাকায় 22-এর মডেল বাইক পাচ্ছেন কিন্তু 61 সিরিয়াল, মানে সেপ্টেম্বর অক্টোবরে কিন্তু 22 সেপ্টেম্বর অক্টোবরে কিন্তু এটা রেজিস্ট্রেশন করা আছে।
জি হ্যাঁ,
তারপর দেখতে পাচ্ছি SUZUKI GIXXER MONOTON
SUZUKI GIXXER MONOTON, গাড়িটা 2020-এ শোরুম তুমি কেনা, ওয়ান টেস্ট যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। তাছাড়া গাড়িটার কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র 1,35,000 টাকা।
1,35,000।
হ্যাঁ, 1,35,000 টাকা।
কত মডেল বললেন?
এটা হলো 20-এর মডেল।
20-এর মডেল 1,35,000 টাকা।
হ্যাঁ, তার পাশে আছে এই যে আরেকটা 20-এর মডেল ডাবল ডিস্ক।
ওকে, তারপরে 20-এর ডাবল
হ্যাঁ, ডাবল ডিস্ক, এইটাই লাস্ট মডেল, কারণ ডাবল ডিস্ক গাড়ি আর বাংলাদেশে আসে না এটার পরে, কারণ এটাই লাস্ট মডেল ছিল ডাবল ডিস্কের।
লাস্ট লটের মডেল না,
গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র 1,40,000 টাকা।
1,40,000।
হ্যাঁ, 1,40,000 টাকা ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক 20-এর মডেল 1,40,000 টাকায়।
হ্যাঁ
এটা কি একদম লেটেস্ট একটা মাল দেখতে পাচ্ছি ভাই?
হ্যাঁ, এই যে একটা গাড়ি দেখেন, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটা কিন্তু 22-এর লাস্ট উইক, মানে 23 ধরা যায়, কিন্তু গাড়িটার যে কন্ডিশন, গাড়িটা 24 সাল 25 সাল করলেও আলহামদুলিল্লাহ গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
তাছাড়া গাড়িটা এই ইঞ্জিন ফুল আনটাচ, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র 1,60,000 টাকা।
1,60,000 টাকা 23-এর মডেল।
হ্যাঁ, এই যে আরেকটা ওয়ান টেস্ট।
এটা কি অন টেস্ট আছে? অন টেস্ট আছে 1,60,000 টাকায়।
হ্যাঁ,
তবে অনেক ভালো প্রাইস হচ্ছে কিন্তু, কারণ 23-এর মডেল বাইক কিনতে গেলে
তবে গাড়িটা কিন্তু একদম সুপার ফ্রেশ।
1,65-70 লাগে।
হ্যাঁ, এই যে আরেকটা আছে, গাড়িটা 24-এর লাস্ট উইক, মানে 25-এ ধরা যায়।
আচ্ছা, আচ্ছা আচ্ছা
মাত্র 14,000 কিলো গাড়িটা চলছে। এটা র্যাঙ্কনের স্টিকার ছিল, স্টিকারটা উঠে হেলাইছে।
আচ্ছা,
এই যে এইখানে এই যে র্যাঙ্কনের স্টিকারটা ছিল উঠে হেলাইছে, কিন্তু এটা র্যাঙ্কনের গাড়ি, ফাইলের মধ্যে র্যানকন লেখা আছে।
লেখা আছে
তাছাড়া গাড়িটা একদম নতুন কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন গাড়িটা। গাড়িটার দাম মাত্র 1,75,000 টাকা।
1,75,000 টাকা।
হ্যাঁ, 1,75,000।
দেখেন একটা জিনিস আমি এই কয়টা বাইক দেখে কিন্তু একটা জিনিস সততার উপলব্ধি করলাম। এর কারণ হচ্ছে যে অনেকে মনে করতে পারে যে ভাই মিটার টেম্পারিং করা।
হ্যাঁ,
এই বাইকটা অলমোস্ট 25-এর বাইক, আমার মনে হয় না যে কেউ 14,000 কিলোমিটার রাখবে।
ভাই, এটা 14,000। আমার প্রত্যেকটা গাড়ি যা পাই আমি ওই অবস্থায় রাখি। আমি কোনো গাড়ি মিটার টেম্পারিং এটা আমার একদম না পছন্দ, কারণ এইটা হয়তো জীবনে চলার পথে অনেক কথা ভুল ত্রুটি হতে পারে, কিন্তু মিটারটা কমানো এটা ডাইরেক্ট নিজে ভুল করে মানুষের মিথ্যা কথা কওয়া, এইটার কি সম্ভব না।
রাইট রাইট রাইট, মানে ইচ্ছাকৃতভাবে মানুষকে ঠকানো হবে ওটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
আচ্ছা, কালার কিন্তু আরো একটা বাইক দেখতে পাচ্ছি, 10 বছরের ব্যাপার।
তারপরে হ্যাঁ, এটা 10 বছরের কাগজ, 10 বছরের কাগজ, 15 সালের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন খুবই ভালো। গাড়িটার দাম মাত্র 1,15,000 টাকা।
1,15,000 টাকা,
1,15,000 টাকায় ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 10 বছরের কাগজ, অর্থাৎ আজীবন মেয়াদ, digital plate, smart Card সব আছে, এমনকি 10 বছরের কাগজ।
smart card.
আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন খুবই ভালো আছে, নিতে পারেন।
আচ্ছা, শুরুতে ধামাকা
শুরুতেই ধামাকা, 10 বছরের কাগজ, অরিজিনাল কালার, কোনো রং চং করা না, কোনো গুনা মুনাদা বান্ধা না।
না,
আলহামদুলিল্লাহ গাড়িটা কন্ডিশন খুবই ভালো। গাড়িটার দাম মাত্র 90,000 টাকা।
90,000 টাকায়।
আর 90,000 টাকা।
দেখেন 90,000 টাকায় 23 সিরিয়াল, 10 বছরের পেপারস করা ইয়ামাহা এফজেডএস ভার্সন 1, তারপরে ভার্সন 2
হ্যাঁ, 10 বছরের কাগজ, 1। হ্যাঁ, তারপরে ভার্সন 2 FI, FI version 2, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো।
FI
2017-তে রেজিস্ট্রেশন, প্রথম মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ। গাড়ির দাম মাত্র 1,28,000 টাকা।
1,28,000, 17 মডেল, 17 মডেল 1,28,000 টাকা।
হ্যাঁ, 1,28,000। হ্যাঁ, এই যে আরেকটা আছে 17 মডেল, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, এক পয়সা খরচা নাই আল্লাহর রহমতে। এফআই গাড়িটা নিয়েই রোডে চালাইতে পারবো, খুব ফার্স্ট ক্লাস কন্ডিশন। গাড়িটার দাম মাত্র 1,30,000 টাকা। FZ version 2 double D, 19-এ registration, first মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ, ডার্ক নাইট কালার। গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো। গাড়িটার দাম মাত্র 1,60,000। আছে 20-এর মডেল, 20-এর মডেল ওয়ান টেস্ট, আলহামদুলিল্লাহ 1,60,000, 1,60,000, version 2 double D.
অন টেস্ট। Fazer, Fazer
Yamaha Fazer, বাংলার বুকে একটা কন্ট্রোলের রাজা একটা বাইক, সবার খুব, হ্যাঁ বাংলার প্রাইভেট কার, সবার খুব নজর কাড়া একটা বাইক ফেজার।
মানে বাংলার প্রাইভেট কার ভাই।
1 লিটার তেলে 40 থেকে 45 কিলো যায়। এফআই ভার্সন 2, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ, 2017 মডেল, গাড়ির দাম আলহামদুলিল্লাহ 1,50,000 টাকা।
নেন, ফেজার পাচ্ছেন কিন্তু 1,50,000 টাকা, মানে অর্ধেকেরও কম দামে চলে আসছে।
তাও ভাই অরিজিনাল কালার, কোন রং চং করে না, অরিজিনাল কালারের গাড়ি মাত্র 1,50,000 টাকা।
অরিজিনাল কালার। হ্যাঁ না, 1,50,000 টাকা।
ভাই ভার্সন 3 গাড়িটা দেখেন আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ফ্রেশ, এই ম্যাট ব্ল্যাকের কালার। তাছাড়া গাড়িটা 43 সিরিয়াল, মিরপুর বিআরটি নাম্বার, 2 বছরের কাগজ, গাড়িটার কন্ডিশন খুবই ফ্রেশ, খুবই ফার্স্ট ক্লাস কন্ডিশন। গাড়িটার দাম মাত্র 1,70,000 টাকা। ভার্সন 3 2019-এর মডেল, 2 বছরের কাগজ, গাড়ির দাম মাত্র 1,60,000। এই নন, এটাও 1,60,000।
1,60,000, দুটো 1,60,000 করে।
হ্যাঁ, FZS version 3 FI ABS double disc, গাড়ি মাত্র 1,60,000 টাকা। MT-50 version 1, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, অরিজিনাল কালার, গাড়িটা আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে, ইঞ্জিন কন্ডিশনও মাশাআল্লাহ ভালো আছে।
আচ্ছা,
তাছাড়া 2 বছরের কাগজ, 21-এর রেজিস্ট্রেশন, গাড়িটার দাম মাত্র 2,75,000। MT-50, তাও অরিজিনাল MT-50, গরিবের MT-50 না ভাই, মানে ইয়ামাহার MT-50।
তারপর ভার্সন 2 না, এটা কি 1 না 2?
হ্যাঁ, এটা ভার্সন 1।
ভার্সন 1।
হ্যাঁ
ওকে, ভার্সন 1টা কিন্তু 2,75,000 টাকায়।
হ্যাঁ
র্যাপসল লাভার যারা আছেন তাদের জন্য কিন্তু র্যাপসল বাইক রয়েছে।
ভাই, র্যাপসল 10 বছরের কাগজ, 10 বছরের কাগজ, ইঞ্জিন ফুল আনটাচ, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো আছে।
10 বছরের কাগজ,
গাড়িটা 10 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2019-এর গাড়ি, গাড়ির দাম মাত্র 2,65,000।
60 60
হ্যাঁ, 2,60,000 দিলাম আলহামদুলিল্লাহ।
2,60,000। আজকে মন টন ভালো আছে না?
হ্যাঁ ভাই দিলাম আলহামদুলিল্লাহ 2,60,000 টাকায় র্যাপসল।
র্যাপসল 5 লাখ টাকার বাইক পাচ্ছেন কিন্তু 2,60,000 টাকায়,
কি এর ভাই 5 লাখ টাকা, আরো অনেক বেশি দাম।
আরো বেশি না?
আচ্ছা, CVR কাগজপত্র লইয়া প্রায় 7 লাখ টাকা পড়ে।
CVR, আচ্ছা,
এটা কিন্তু 4 চকের bike, CVR Thai version, Thailand version.
Thailand ভার্সনের
তাছাড়া গাড়িটা ইঞ্জিন ফুল আনটাচ, গাড়িটা কন্ডিশন খুবই ভালো, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এক হাতে ইউজ হয়েছে, ইঞ্জিন কোনো একটা নাট খোলা হয় নাই। তাছাড়া গাড়িরও কোনো একটা স্পেস নাই, একদম ফ্রেশ কন্ডিশন গাড়িটা মাশাআল্লাহ অনেক ভালো একটা কন্ডিশন।
না,
4 চকের bike, double disc, double channel ABS, গাড়ির দাম মাত্র 3,65,000।
3,65,000 CVR।
আর 3,65,000-তে CVR মডেল 21,
মডেল পেয়েছে কত? 21-এর মডেল CVR পাচ্ছেন কিন্তু 3,65,000 টাকা, একদমই সুপার ডুপার ফ্রেশ।
65-তে।
তারপরে আবার থাইল্যান্ড ভার্সন।
জি হ্যাঁ
এরপর কোন বাগানে যাবো ভাই? হর্নেট, ভালো কথা মনে করছে, HONDA হর্নেট এবং HONDA XBLED সব থেকে চাহিদাফুল যে বাইকগুলো, সেই বাইকগুলো কিন্তু এখন পর্যন্ত এখানটায় আছে।
হ্যাঁ
HONDA হর্নেট দেখতে পাচ্ছি স্পেশাল এডিশন, যেটা
ভাই, Honda Hornet, Honda Hornet special edition. তাছাড়া গাড়িটা double disc, double disc CBS brake, ডাবল পার্টের হেডলাইট, ডাবল পার্টের হেডলাইট, শুধু সামনের মার্গারটা একটু ভাঙা আছে, চাইলে এই যে লাল পাটটা আলাদা পাওয়া যায়, আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
double disc, হ্যাঁ, ডাবল। আচ্ছা,
তাছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো আছে। গাড়িটার দাম মাত্র 1,35,000 টাকা।
1,35,000 টাকা। মডেলটা কত?
মডেল বাই 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, সরি না এটা 20-এর রেজিস্ট্রেশন, 20-এর মডেল।
তাহলে ঠিক আছে, 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন,
তাছাড়া এই ডাবল পার্টের হেডলাইট আলা গাড়ি 20 সালে বাংলাদেশে আসছে, এর আগে ছিল না, কারণ এর আগে ছিল আগের মডেলটা।
রাইট, আসে নাই। ওকে, আচ্ছা, এক্স ব্লেড
আচ্ছা, এই যে আরেকটা আছে 21-এ রেজিস্ট্রেশন, 20-এর মডেল, ইঞ্জিন ফুল আনটাচ। তাছাড়া গাড়িটার কন্ডিশন খুবই ভালো, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট আছে। তাছাড়া গাড়িটার দাম মাত্র 1,35,000।
1,35,000।
হ্যাঁ, 1,35,000। গাড়িটা আলহামদুলিল্লাহ অরিজিনাল কালার, কোনো রং চং করা না।
নেন, 20-এর মডেল বাইক পাচ্ছেন কিন্তু 1,35,000 টাকায়।
HONDA XBLADE 1 litre তাহলে 50 কিলো উপরে যায়, এটার মধ্যে রেকর্ড আছে, তবে ঢাকার মধ্যে 40-45 ধরে রাখেন।
Super duper fresh Honda X Blade, চোখ মুখ বন্ধ করে 50 কিলো যাবে। ওকে, তারপরেও কিন্তু বড় বাইকের ক্ষেত্রে এটাই সর্বোচ্চ মাইলেজ দেয়।
জি,
আর রানারের বোল্ট,
Runner bolt, Runner bolt মানে রানারের MT-50, রানারের MT-50, কারণ ইয়ামাহার MT-50 হয়, এটা তো আর রানারের MT-50।
রানারের MT-50। ওকে,
আচ্ছা, Runner bolt 165 CC double disc, 165 CC double disc.
double disc
গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো আছে। গাড়িটার দাম মাত্র 85,000 টাকা।
85,000 টাকায়।
আর জামালপুরের নাম্বার, কোন যদি জামালপুরের ভাই এই গাড়িটা ভিডিও দেখে থাকেন, আপনাদের দেশে আপনাদের দেশে যাবো গা, তাও আবার কোম্পানির নামে নাম্বার করা আছে, নাম ট্রান্সফার না করলে অল বাংলাদেশ চালাই পারবেন। মাত্র 85,000 টাকা। এর গাড়ি তো আছে মিনিমাম 30টা।
আচ্ছা, 4V
4V TVS ABS X connect double disc.
ABS X connect. আচ্ছা,
গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, ফুল আনটাচ। গাড়িটা দেখেন কোথাও কোনো স্ক্র্যাচ নাই, অরিজিনাল কালার, কোনো রং চং করা না। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন। গাড়িটা 2023-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, 2 বছরের কাগজ। গাড়িটার দাম মাত্র 1,65,000।
1,65,000-তে
হ্যাঁ, 1,65,000। 22-এর model X connect, X connect 4V, 160 CC double disc, black colour, একদম ফ্রেশ কন্ডিশন।
double disc
দেখেন কোনো স্ক্র্যাচ নাই আলহামদুলিল্লাহ, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন। গাড়িটার দাম মাত্র 1,50,000। 2 বছরের নাম্বার করা, এক্স কানেক্ট। গাড়িটা দেখেন মানে অরিজিনাল কালার, কোনো রং চং করা না, 160 CC X connect 4V। গাড়ির দাম মাত্র 1,45,000 টাকা।
1,45,000 টাকা।
1,45,000 টাকা, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, মাত্র 1,45,000, ইঞ্জিন ফুল আনটাচ।
তারপরে
তারপরে এলাম 1,35,000 ভাই, 2021-এর রেজিস্ট্রেশন, 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 20-এর মডেল, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়ি অরিজিনাল কালার, ইঞ্জিন ফুল আনটাচ, গাড়ির দাম মাত্র 1,35,000।
1,35,000। মডেল কত? মডেল কত? 1,35,000,
হ্যাঁ, এই লোন 1,32,000।
1,32,000, 30, 30, 30,
হ্যাঁ 30। আচ্ছা দিলাম আলহামদুলিল্লাহ 1,30,000।
1,30,000,
একদম অরিজিনাল কালার গাড়ি, এই দেখেন চকচক করতেছে, নিজের চেহারা দেখা যায় ভাই, নিজের চেহারা দেখা যায়, ব্ল্যাক পাগলা ঘোড়া, 4B 160 CC, মাত্র 1,30,000 টাকা।
ঠিক। ওকে, তারপরে
এই লোন 1,15,000 টাকা 4B, 1,15,000 টাকা 4B, তাও অরিজিনাল কালার, কোনো রং চং করা না, মাশাআল্লাহ খুবই কন্ডিশন ভালো, এবং কি গাড়ি চালালে মন ভরে যাবে, এত সুপার ফ্রেশ কন্ডিশন।
কে মডেল কত? এটা 19-এর মডেল।
160 সিসি গাড়ি 2020-এ শোরুম কিনছে মাত্র 1,15,000।
অ্যাপাচি RTR 2।
Apache 2B 150 CC bike, matte blue colour, matte blue colour, 150 CC bike, গাড়িটার কন্ডিশন খুবই ভালো আছে, গাড়িটার দাম মাত্র 75,000 টাকা।
আচ্ছা, 75,000 টাকায়
75,000 টাকায় 150 সিসি টিভিএস আরটিআর, 8টা রাইডার আছে, 125 সিসি টিভিএস রাইডার।
টা। আচ্ছা,
আচ্ছা 2025-এ শোরুম কেনা, গাড়িটা মাত্র 5000 কিলো চলছে।
5,000 কিলো,
হ্যাঁ 5000 কিলো চলছে, একদম ফ্রেশ কন্ডিশন, মানে কোথাও কোনো স্ক্র্যাচ নাই। গাড়িটার দাম মাত্র 1,40,000 টাকা।
1,40,000,
হ্যাঁ ভাই, এটা 25 সালে শোরুম কেনা গাড়ি।
25-এর মডেল কিন্তু পাচ্ছেন এটা।
হ্যাঁ আচ্ছা, এই যে আরেকটা আছে, এটা 24-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, গাড়িটা কন্ডিশন খুবই ফ্রেশ, দেখেন কোথাও কোনো স্ক্র্যাচ নাই, আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন।
তারপরে
গাড়ির দাম মাত্র 1,35,000 টাকা, নাম্বার করা, না মডেল 24।
মডেল 22, 24-এর মডেল।
হ্যাঁ এই যে আরেকটা আছে, এটাও 24-এর মডেল, এটা ওয়ান টেস্ট, যে নিব সে ফার্স্ট মালিক হবে, লন 1,35,000।
আচ্ছা, 1,35,000,
হ্যাঁ এই যে এটা আছে নাম্বার করা, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, এটা হলো আপনার 22-এর মডেল, 2 বছরের নাম্বার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, লন 1,30,000।
1,30,000, 28,
আচ্ছা 1,28,000। হ্যাঁ 1,28,000। এই লন এটাও 1,28,000।
এটা 1,28,000, নাম্বার করা, নাম্বার করা।
এটা 24-এর মডেল, ওয়ান টেস্ট, 24-এর মডেল, ওয়ান টেস্ট, 1,28,000।
আচ্ছা,
আচ্ছা এই যে এটা 24-এর নাম্বার করা, 23-এর মডেল, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, লন এটা 1,30,000।
1,30,000,
হ্যাঁ এই লন এটা 1,25,000।
মানে 1,25,000 থেকে 40-এর ভিতরে 10টা,
এটা 23-এর মডেল, 23-এর মডেলের গাড়ি 1,25,000 টাকা।
1,25,000 টাকা। পেছনে কিন্তু আরো একটা আছে ভাই, এই যে রেডার, দেখেন রেডার আছে, TVS STRYKER আছে, মানে টিভিএস এর বাগানে যতগুলো থাকার দরকার সেগুলো কিন্তু ম্যাক্সিমাম গুলো আছে, যেগুলো রানিং প্রোডাক্ট সেগুলো।
হ্যাঁ ভাই এই যে রাইডার, এটাও 23-এর মডেল, তাছাড়া গাড়িটার কন্ডিশন ভালো, গাড়ির দাম 1,20,000 টাকা।
রেডার 1,20,000 টাকা, নাম্বার করা নাকি অন টেস্ট?
আচ্ছা 1,18,000 টাকা, ওয়ান টেস্ট 1,18,000।
on test 1,18,000 টাকা, ব্ল্যাক ডায়মন্ড
হ্যাঁ এই loan TVS STRYKER, TVS STRYKER loan 75 75।
STRYKER জোড়া 75 করে।
হ্যাঁ 75। এই লন এটা 80,000।
তারপর 80,000 মডেল,
হ্যাঁ এটাও 80,000। মডেল হলো আপনার, এটা হলো 24-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, এটা মডেল হলো 19 সালে শোরুম কিনছে, আর এটা মডেল হলো 19।
আর এটা মডেল হলো 23, এটা রিফ্রেশ এডিশনের লন, এটার দাম 90,000 টাকা।
23, আচ্ছা 90,000 টাকায়
রিফ্রেশ এডিশনের বাইক, তাছাড়া গাড়িটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, কোথাও একটা স্ক্র্যাচ নাই, দাম মাত্র 90,000 টাকা।
আছে।
TVS METRO 23-এর মডেল, 23-এর মডেল ভাই।
23-এর মডেল,
মেট্রো গাড়ির মধ্যে এই কালারের গাড়িটা খুব চাহিদাফুল একটা গাড়ি, আর খুব চমৎকার গাড়ি।
খুব চাহিদা ফুল, রাইট।
1 লিটার তেলে 60 কিলো দিব, মানে কম তেলে মসমসা ভাজা, তেলের গ্যারানে গাড়ি চলে। মাত্র গাড়ির দাম 65,000।
65,000, দুটো সেম মডেল।
হ্যাঁ, এটা 65,000। হ্যাঁ, দুইটা সেম মডেল, 65 65। এলন 45,000 টাকায় TVS METRO, না ওয়ান টেস্ট।
মেট্রো number করা এটা On test.
এই লন দাদার গেলে গাড়ি ফ্রেম মাত্র 30,000 টাকা, 125 সিসি টিভিএস হাইড্রোলিক ব্রেক আলা মাত্র 30,000 টাকা।
ফ্লেম, স্বপ্ন পাঁচদের স্বপ্ন পূরণ না হয়ে যাবে কোথায়?
অবশ্যই আল্লাহর রহমতে। চলে আসলাম হিরোর বাগানে।
হিরোর বাগানে। আজকে হিরো মনে হয় কম আছে না?
হিরো কম কই, তাও করা 5টা আর হলো 2টা, 7টা আছে আল্লাহর রহমতে।
7টা। ওকে, হিরো থ্রিলার FI ABS।
ভাই Hero Thriller FI ABS double disc, double disc FI ABS গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো।
Okay,
গাড়িটার দাম মাত্র 1,15,000 টাকা।
1,15,000,
FI ABS double disc মাত্র 1,15,000, লোন 1,20,000।
মাথা নষ্ট পরেরটা 1,20,000-এর মডেল বলবেন, মডেল
হ্যাঁ মডেল এটা হলো আপনার 22-এর মডেল।
22-এর মডেল,
এই যে এটা হলো 22-এর মডেল, লোন 1,25,000।
এটা 1,25,000,
হ্যাঁ এটা হলো আপনার 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, লোন 1,35,000। আচ্ছা 1,30,000।
1,30,000, মাথা নষ্ট।
হ্যাঁ 1,30,000। FI ABS double disc 2 বছরের নাম্বার করা মাত্র 1,30,000 টাকা।
তারপরে হাঙ্ক,
ভাই হ্যাঁ 24 সালে শোরুম কিনা, 24-এর মডেল, 2 বছরের কাগজ, কোম্পানি নামে নাম্বার করা, নাম ট্রান্সফার না করলেও আজীবন চালাইতে পারবেন।
আচ্ছা
স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট সব আছে।
ওকে,
তাছাড়া নাম ট্রান্সফার করতে চাইলে আমার কাছে টাকা দিবেন, আমি নাম ট্রান্সফার করে দিব। তাছাড়া গাড়িটা কন্ডিশন খুবই ভালো, ডাবল ডিস্ক এবিএস নিউ মডেলের হাং, দাম মাত্র 1,35,000 টাকা। আচ্ছা 1,32,000 টাকা।
1,35,000 টাকা, 30 করে দেন, 30 করে দেন, 1,30,000, 1,30,000, নাম্বার করা সব।
হ্যাঁ আচ্ছা দিলাম আলহামদুলিল্লাহ 1,30,000। হ্যাঁ 1,30,000, 1,30,000।
হাঙ্ক double disc
আচ্ছা এই loan Hang double disc, Hang double disc matte colour, ব্লুর মধ্যে ব্ল্যাক কম্বিনেশন, ডাবল ডিস্ক। গাড়িটা 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো আছে। গাড়িটার দাম মাত্র 95,000 টাকা।
95,000,
হ্যাঁ 95,000 টাকা। এই যে হিরো ইগনিটর 2 বছরের কাগজ, 19-এর মডেল, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো আছে, গাড়িটা সাউন্ড খুবই স্মুথ, গাড়ির দাম মাত্র 75,000 টাকা, 125 সিসি, 75,000 টাকা।
75,000 টাকায়।
এই যে দাদাই কিনলে নাতি পর্যন্ত গাড়ি চালায়, মানে 3 পুরুষ গাড়ি চলে।
আচ্ছা আচ্ছা,
Honda company, Honda Dream New, Honda Dream New 1 litre তেলে 60 কিলো যাবো, 110 সিসি বাইক।
Dream New,
গাড়িটা দেখেন আলহামদুলিল্লাহ খুবই কন্ডিশন ফ্রেশ, তাছাড়া অরিজিনাল কালার, কোনো রং চং করে না, এখনো আয়না লাগবো না, গাড়ি কিনলে হইব।
গাড়ি কিনলে চেহারা দেখা যাবে।
আর একটা চিরুনি কিনবো, মাথা আশ্রয় পারবো, আয়না কিনা লাগবো না, রঙের উপরেই মাথা আশ্রয় যাবো।
আচ্ছা ওকে,
গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র 70,000 টাকা।
70,000 টাকায়, 65,000, 65,000 আজকে দিছি সব।
আচ্ছা 68,000। হ্যাঁ হ্যাঁ, কি কোন ভাই, তাইলে কেমন হইব ভাই?
কথা তো একটা মিস করেননি, তাহলে এটা লস হলেও মিস করা যাবে না।
হ্যাঁ আচ্ছা দিলাম 65, দিলাম 65।
65,000 টাকা। ওকে, তারপরে
আচ্ছা Honda road master, road master Rapido road master, double disc ABS, double disc ABS গাড়ি, আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিন ফুল আনটাচ, যা আছে অরিজিনাল, অরিজিনাল কালার, কোনো রং চং করে না মাশাআল্লাহ।
road master, Rapido road master. আচ্ছা,
গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 টাকা এবিএস গাড়ি।
মাত্র 90।
আচ্ছা চলে আসলাম রানারের বাগানে। Runner 150 সিসি গাড়ি, লন 55,000 টাকা। এই যে একটা আছে 50,000 টাকা। 1 2 3 4 5 রয়্যাল প্লাস, দেখালাম বাইক চালান যেটা লন মাত্র 45,000, 45,000, 45,000, 45,000, 45,000, 45,000 যেটা লন। 110 সিসি হাইড্রোলিক ব্রেক, তাছাড়া 4টা ফ্রি সার্ভিস থাকবে শোরুম থেকে, আমাদের শোরুম থেকে। আর যেদিন নেবেন ওদিন সার্ভিস, ওটা লিস্টের ভাড়া, ওটা নেবে 5টা।
আরো দুইটা জিনিস থাকবে তো, আরো দুটো জিনিস থাকবে তো, একটা না দুইটা লুকিং গ্লাস, একটা ব্যাটারি।
ও এক সেট লুকিং গ্লাস, একটা ব্যাটারি বাইক বন্ড বিডির পক্ষ থেকে ফ্রি থাকবে রানারের গাড়ির সাথে।
হ্যাঁ, ফ্রি।
আর রানারের গাড়ি না, যে কোনো বাইক কিনবেন আমার শোরুম তুন, মানে আমাদের বাইক বন্ড বিডির শোরুম তুন যে কোনো বাইক কিনেন, ব্যাটারি খারাপ থাকলে নতুন দিব, লুকিং গ্লাস না থাকলে নতুন দিব, পুরানোর কোনো কাজ নাই।
এবং প্রত্যেক,
যে কোনো বাইক, শুধু রানারের না।
আচ্ছা আচ্ছা,
আজকে এটা special offer.
Special offer bullet
Bullet 100 CC একটা গাড়ি, হাইড্রোলিক ব্রেক, লন 35,000, 35,000, দুইটাই 35।
দুটোই 35 করে, আর এটা 40, এটা কি 45 45।
হ্যাঁ হ্যাঁ না 45 45, হ্যাঁ 45 45 বুলেট।
আচ্ছা,
আচ্ছা চলে আসলাম আল্লাহর রহমতে কি Bajaj এর বাগানে।
Bajaj এর বাগানে
Bajaj ছোট থেকে শুরু করি আজকে।
প্লাটিনা
Bajaj প্লাটিনা 50,000, 50,000, 1 লিটার তেলে 60 কিলো দেবো।
গ্যারান্টি,
হ্যাঁ আচ্ছা এই যে CBS brake, CBS brake, parking light system, ভাই অরিজিনাল কালার, একবারে চকচকা তেল তোলা, কোনো একটা টাঙ্কিরা মাইর মুইর নাই, আলহামদুলিল্লাহ গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন।
CBS, আচ্ছা
লন 70,000, 70,000।
70 করে।
ভাই 125 সিসি Discover, তাও 3D logo, loan 80,000 টাকা।
Discover 80,000 টাকা,
হ্যাঁ 110 সিসি লন 85,000। আচ্ছা 80,000, 85,000।
80 85,
হ্যাঁ এটা ছিল ভাই আজকে কোচিনা ধামাকা দিমু, এটা প্রত্যেকটা ভিডিওতে 85 95 এনে মানে ছেড়ে দিলাম।
হ্যাঁ
লন 80 85।
80 85,
হ্যাঁ লন 75,000 টাকায় পালসার সকাল সন্ধ্যা কালার, 75,000 টাকায় পালসার সকাল সন্ধ্যা কালার।
75,000 টাকায়,
আচ্ছা এই লন আরেকটা 1,05,000 টাকা। গাড়িটা দেখেন আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন।
1,05,000। এটা কত মডেল?
হ্যাঁ এটা মডেল হলো 19-এর মডেল, 1,05,000।
19-এর মডেল, 1,05,000।
এই যে আরেকটা আছে লন, এটা 1 লাখ টাকা।
1 লাখ টাকায়।
নাম্বার করা গাড়ি, 2 বছরের কাগজ, মাত্র 1 লাখ টাকা।
এটা কিন্তু ফুল গাড়ি পলি করা আছে।
হ্যাঁ, পলি করা আছে।
NS
NS FI ABS double channel ABS loan 1,40,000 টাকা, 21 সালের গাড়ি, double disc double channel ABS FI।
FI ABS. Okay, তারপরে পালসার
আচ্ছা, পালসারে যে আরেকটা আছে লন, এটাও 1 লাখ টাকা।
1 লাখ টাকায়।
হ্যাঁ, 1 লাখ টাকা, একদম ফ্রেশ কন্ডিশন।
এটা অন টেস্ট আছে,
হ্যাঁ হ্যাঁ, ওয়ান টেস্ট আছে, তবে এটা টুকটাক টাচ আপ করে ফ্রেশ করা হয়েছে, তবে গাড়িটা খুবই নতুন কন্ডিশন আছে, মাত্র 1 লাখ টাকা।
1 লক্ষ টাকায়। পালসার ডাবল ডিস্ক আছে,
পালসার ডাবল ডিস্ক, এই যে দেখেন black colour engine, black colour engine, এই যে চকচকে ব্ল্যাক যেটা, ব্ল্যাক কালার ইঞ্জিন এবং টাঙ্কি জোড়া স্টিকার যেটা, এইটা 22-এর মডেল, 22-এর মডেল গাড়ি, আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন।
রাইট,
গাড়ির দাম মাত্র 1,45,000 টাকা।
1,45,000,
হ্যাঁ, এই হলো 1,45,000 টাকা। এটা হলো ব্লুর মধ্যে, এটা হলো ব্ল্যাকের মধ্যে রেড।
রাইট,
তারপরে এই যে লন 1,35,000।
1,35,000 ডাবল ডিস্ক 25, 1,25,000, 1,20,000।
হ্যাঁ হ্যাঁ, ডাবল ডিস্ক ইজি 5, এই লন 1,25,000, এই লন 1,20,000, এই লন 1,15,000।
কি শুরু করলেন আপনি?
ভাই 1,15,000, 1,20,000, 1,25,000, 1,35,000, 1,45,000, 1,45,000। দেখালাম ভাই, চলন যে লন, যে আগে আসবেন হে হয়তো বেশি ভালোটা পাবেন।
আচ্ছা, আগে পাবেন।
আমাদের শোরুমে আসার অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর, ডাচ বাংলা বুথের বিপরীত পাশে আমাদের শোরুম। আমি বাইক বন্ড বিডির অনার সুমন মোল্লা। ভিডিওর হেডলাইনে এবং কি ডেসক্রিপশনে যে দুইটা নাম্বার দেওয়া আছে, দুটোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন। তাছাড়া হয়তো আমাদের এই ভিডিওটা দেশ বিদেশ প্রবাস থেকে দেখতেছেন, হয়তো বাংলাদেশের অনেক দূরের থেকে দেখতেছেন, টেনশনের কোনো কারণ নাই। মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করলেই পেয়ে যাবেন আপনি আপনার গন্তব্য স্থানে বসে বাইক। তবে অবশ্যই অ্যাডভান্স করার আগে গাড়িটা ভিডিও কলে সুন্দর করে গাড়িটা দেখবেন, দেখার পরে আমাকে একটা অ্যাডভান্স করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পরবর্তীতে দেখা হবে আবার আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।